ঠান্ডায় রোগীদের কম্বল দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠল এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। সরকারি নিয়ম অনুযায়ী বিছানার চাদরের পাশাপাশি শীতের সময় চিকিৎসাধীন রোগীর জন্য কম্বল দেওয়া হয়। শীত শুরু হয়ে গেলেও বহু রোগী তা পাচ্ছেন না বলে অভিযোগ। অনেকেই বারবার চেয়ে তা না পেয়ে বাড়ি থেকে কম্বল নিয়ে আসছেন। চিকিৎসাধীন রোগীদের এমনই অভিযোগ পেয়ে সোমবার আচমকাই হাসপাতাল পরিদর্শনে যান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। রোগীদের সঙ্গে কথা বলতেই তারা কম্বল পাচ্ছেন না বলে সাফ জানিয়ে দেন। এরপর কর্তব্যরত নার্সদের সঙ্গে কথা বলেন পার্থপ্রতিমবাবু। কড়াভাবে তাদের জানিয়ে দেন ভবিষ্যতে যাতে এ ধরনের অভিযোগ আর না ওঠে। পার্থপ্রতিমবাবু জানান, রাজ্য সরকারের তরফে সব ব্যবস্থাই করা হচ্ছে, কিন্তু কিছু কর্মী বা আধিকারিকদের জন্য সেই পরিষেবা পৌঁছয় না রোগীদের কাছে। সেটাই সরেজমিনে খতিয়ে দেখা হলো।
না, এটা বিষয়টা আমি একটা মারফত জানতে পেরেছি কয়েকটা ওয়ার্ডে এই প্রবলেম চলছে। তো আমি নিজেই আজকে এসেছি, এসে খোঁজ নিলাম, ঘটনা সত্যি। তবে আমাদের কম্বল স্টকের সাফিসিয়েন্ট রয়েছে, যে আমি কথা বলে ডেপুটি সুপারের সঙ্গে যেটা কথা বলে বুঝলাম। কিন্তু তারপরও কেন দেওয়া হচ্ছে না, রোগীদের অফার করা হচ্ছে না, এটা নিয়ে আমি পরবর্তী খুব শীঘ্রই মিটিং ডাকবো। মিটিংয়ে বিষয়টা আমি এমএসভিপি সহ যারা আছে তাদের সঙ্গে কথা বলবো। তবে এ ধরনের নেগলিজেন্সি বরদাস্ত করা হবে না। যারাই এর নেগলিজেন্সির সঙ্গে জড়িয়ে থাকবে, আমরা মিটিং করে আমরা তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কারণ রোগীরা গভর্নমেন্ট দিচ্ছে, রোগীদের যে যা যা প্রাপ্য সেটা যদি না পেয়ে থাকে, বিশেষ করে শীতের সময় যারা বয়স্ক পেশেন্ট রয়েছে তাদের ঠান্ডা লাগার একটা প্রবণতা রয়েছে। আমাদের যা কোচবিহারের ওয়েদার, তাতে করে কম্বল যেটা সকলের প্রাপ্য সেটা কেন দেওয়া হচ্ছে না, সেটা নিয়ে আমি কথা বলে নেব।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।